বিখ্যাত কৌতুক অভিনেতা satish শাহ প্রয়াত হলেন। শনিবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল 74 বছর। ভারতীয় দর্শকের কাছে তিনি পরিচিত সারাভাই নামে। তার সাবলীল অভিনয়ে হাসতে বাধ্য হতেন 8 থেকে 80 বছর বয়সী সবাই। শনিবার দুপুর 2:30 নাগাদ মুম্বাইয়ের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। সারাভাই ভার্সেস সারাভাই খ্যাতি দিয়েছিল তাকে। কৌতুক চরিত্রে তার অভিনয় অভিধানের মতন। কমিক টাইমিং থেকে সংলাপের মারপ্যাঁচ শিক্ষণীয়। সেই কারণে ইন্দ্রবর্ধন সারাভাই হিসাবে তিনি যে খ্যাতি পেয়েছেন তা আজীবন থেকে যাবে অনুরাগীদের হৃদয়ে। ধারাবাহিকের পাশাপাশি সিনেমাতেও তার অভিনয় মনে রাখবে দর্শক। 1983 সালে জানে ভি দো ইয়ারো ছবিতে বিভিন্ন মহলে সমাদৃত হয় ছবিটা। কাজ করেছেন হাম সাথ সাথ হ্যায়, ম্যায় হুঁ না, কাল হো না হো, কভি হ্যাঁ কভি না, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ওম শান্তি ওমের মতো একাধিক হিট ছবিতে। 1994 সালে ঘর কি ইজ্জত ছবিতে কাজ করেছেন তিনি। আসরানি এবং তিনি তাদের একটি দৃশ্য সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরালও হচ্ছে। প্রতিবেদন নিউজ 7 দিন বাংলা।